Hi friend, welcome back to my channel Payel dot Ramesh. তো তোমরা হঠাৎ করেই ভাবছো যে আমি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম কেন। তো এখন শ্রাবণ মাস আর সবাই যাচ্ছ বাবার মাথায় জল ঢালতে। তো আমরা এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাইনি, গেছিলাম কয়েক মাস আগে। তাই তোমাদের সাথে সেই বাবার ধাম যাওয়ার ভিডিওটা একটু শেয়ার করলাম। আমার কাছে ছোট ছোট কিছু ক্লিপ ছিল, তো সেগুলোকে অ্যাড করে একটা ব্লগ তৈরি করলাম, যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আমরা যখন গেছিলাম তখন ফ্রেন্ডস ছিল হোলি, অর্থাৎ দোল পূর্ণিমা। আমাদের তো ফ্রেন্ডস তোমরা জানোই, উঠলো বাই তো কটক যাই, তো সেই জন্যেই হঠাৎ করে প্রোগ্রাম হয়েছিল চলো যাব বাবার ধাম। বেশ কয়েকদিন ছুটি ছিল, ছেলেরও পরীক্ষা শেষ হয়ে গেছিলো, তাই সেজন্য আমরা গেছিলাম বাবার ধাম পুজো দিতে। আর এই যে ট্রেনে আমরা যাচ্ছি এটা হচ্ছে মাইথিলি এক্সপ্রেস, যেটা বর্ধমানে বারোটা কুড়ি নাগাদ ছাড়ে আর চারটে নাগাদ পৌঁছে যায় বাবার ধাম। তো আমরা চারটে পাঁচটা নাগাদ পৌঁছে গেছিলাম হোটেলে। তারপরে সেখান থেকে সন্ধেবেলায় আমাদের পুরোহিত মশাই বললেন যে সন্ধ্যা আরতি দেখতে তোমরা মন্দির প্রাঙ্গণে চলে এসো। তো আমরা সেদিনই সন্ধেবেলায় মন্দির প্রাঙ্গণে যাই এবং বাবার যে সমস্ত সন্ধ্যা আরতি বা বাবার যে সমস্ত কাজকর্ম হচ্ছিল সেগুলো আমরা ভেতরে ঢুকে দেখতে পারিনি। ওখানে একটা বড় এলইডি টিভি লাগানো ছিল, তার মাধ্যমেই আমরা দেখেছি। আমরা যেদিন পৌঁছালাম ফ্রেন্ডস সেদিন ছিল দোল। তো সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর সেখানে সবাই দোল খেলেছিল, আমরাও ব্যতিক্রম ছিলাম না, খুবই ভালো লাগছিল। আর সেদিন সন্ধ্যা আরতি দেখার পর আমরা হোটেলে ফিরে যাই। সেদিন আর রাত্রে পুজো দিতে পারিনি, কারণ মন্দিরের গেট বন্ধ হয়ে যায়, এবং পরের দিন সকালে আমরা পুজো দিই। তোমাদের ফ্রেন্ডস কেমন লাগছে জানিও বাবার ধামের সন্ধ্যা আরতি। আমি জানি হয়তো আমার এটা আগে ব্লগটা দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এডিট করতে সময় পাইনি। আর আমি যতটুকুই ক্লিপ নিয়ে এসেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যারা যারা দেখোনি সন্ধ্যা আরতি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিও, আর একটু কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো।
আমার ফ্রেন্ডস সন্ধ্যা আরতি দেখতে খুব ভালো লাগে। যেমন সুন্দর লেগেছিল বেনারসের গঙ্গা আরতি, সেরকম সুন্দর লেগেছিল হরিদ্বারের গঙ্গা আরতি। আর এই আজকে দেখলাম বাবার ধামের আরতি, খুব সুন্দর লাগলো। মানে এক কথায় বলতে পারো মন প্রাণ ভরে গেল। তো বলি তোমাদের যে বাবার ধামে আসতে গেলে চারটে গেট আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো তোমরা যে কোনো একটা গেট দিয়ে প্রবেশ করতে পারো। আর ওখানে বাইরে জুতো রাখার ব্যবস্থা আছে, সেখানে জুতো স্ট্যান্ডে জুতো রেখে দিয়ে তারপরে ভিতরে প্রবেশ করো। আর ওখানে প্রচুর প্যাড়ার দোকান আছে, যেখান থেকে তোমরা প্যাড়া কিনে বাবাকে বাবার মাথায় চাপাতে পারো, আর বাড়িতেও নিয়ে যেতে পারো। প্যাড়া গলিয়ে একটা আলাদা গলি আছে, তোমরা হয়তো না এলে বুঝতে পারবে না। আমিও ঠিক মতো সেভাবে ভিডিওটা করিনি, কারণ মোবাইল টোবাইল সব আমাদের পুরোহিতের কাছে সাবমিট করা ছিল আমরা যখন বাবার ধামে দর্শন করতে যাই। আর যদি খুব ভিড় হয় তাহলে তোমরা ভিআইপি টিকিট কেটে দর্শন করতে পারো, যার মূল্য হচ্ছে গিয়ে আড়াইশো টাকা করে পার হেড। তো আমরা ফ্রেন্ডস যখন গেছিলাম তখন খুব একটা বেশি ভিড় ছিল না, আবার লাইন দেওয়ার মতনও ক্ষমতা আমাদের ছিল না, কারণ প্রচণ্ড রোদ গরম ছিল। তো সেই জন্য তোমাদের দাদা বলল চলো ভিআইপি লাইনেই দর্শন করি। আমরা মিনিট পনেরোর মধ্যে দর্শন করে ফিরে আসি। খুব ভালোভাবে দর্শন করতে পারি, এমনকি শিবের মাথায় স্পর্শ করে জল ঢেলে বেলপাতা ফুল সব ঢেলে তারপর আমরা ফিরে এসেছি। তবে একটু মানে মারপিট করতে হয়েছিল, মারপিট বলতে একটু মানে ভিড় বেশি ছিল, তাই কে কার মাথায় জল ঢালছে বুঝতে পারিনি, কিন্তু আমি একবারে নিচে ঢুকে বাবার মাথায় হাত দিয়ে জল ঢেলে তারপরে স্পর্শ করে বেরিয়ে এসেছি। খুবই ভালো লাগলো। তো তোমরা যখন যাবে খুবই ভালো, খুবই ভালো, পারলে জেনারেল লাইনে দাঁড়াতে পারো, আবার ভিআইপি টিকিট কেটেও বাবার দর্শন করতে পারো। আমাদের পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা কিছু প্যাড়া বা কিছু চিড়ে এগুলো সব কিনে হোটেলের মধ্যে রেখে দিয়ে তারপরে আমরা একটা গাড়ি করে চলে যাই বাসুকিনাথ। বাসুকিনাথ থেকে ফেরার পথে আমরা ত্রিকুট পর্বত, নওলাখা মন্দির, তারপর তপোবন এগুলো ভিজিট করে তারপরে আমরা সন্ধে নাগাদ হোটেলে ফিরি। আমি ফ্রেন্ডস বহুবারই গেছি দেওঘর, কিন্তু বাসুকিনাথ এই প্রথমবার গেলাম। এই যে তোমরা পিকচারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাসুকিনাথ টেম্পলের পিকচার। তো সেখানে ভিডিও not allow ছিল বলে আমি কয়েকটা পিকচার তুলে নিয়ে এসেছিলাম। আর এদিকে টিফিনের টাইম হয়ে গেছিলো, পুজো টুজো দেওয়ার পর আমরা কিছু টিফিন করে নিয়েছিলাম হালকা ফুলকা। আমি অবশ্য বিস্কুট খেয়েছিলাম, এসব কিছু খাইনি। তারপর আমরা রওনা দিলাম ত্রিকূট পর্বতের উদ্দেশ্যে। এই দেখো, ত্রিকূট পর্বত মানেই তো হচ্ছে গিয়ে বাঁদরের খেলা। শেষমেশ বাঁদর আমার ঘাড়ে এসেই বসলো। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কি আর করবো বলো, দু একটা ফটোও তুলে নিলাম। তো আমরা বেশি দূর পাহাড়ের উচ্চতায় উঠতে পারিনি, অর্ধেকটা গিয়েই বাবা গো মা গো বলে নিচে ফিরে এসেছি। আর রোপওয়ের ব্যবস্থা অবশ্যই ছিল, তোমরা তো সবাই জানো দু বছর আগে একটা দুর্ঘটনা ঘটার ফলে সে রোপওয়েটা বন্ধ হয়ে যায়। তো এখন যারা যাবে তারা পায়ে হেঁটেই যেতে হবে। বাবা বৈদ্যনাথ ধামের মন্দিরের আশেপাশে অনেক হোটেল আছে, যেখানে এসে তোমরা রাত্রিবাস করতে পারো। আমরা অবশ্য বৈদ্যনাথ ধাম থেকে একটু দূরে ছিলাম, মানে চার পাঁচ কিলোমিটার দূরে একটা হোটেলে ছিলাম। তো তোমরা যদি জানতে চাও তাহলে আমি হোটেলের নাম্বার বা হোটেলের ডিটেলস আমি তোমাদেরকে কমেন্টসে জানিয়ে দেবো। আর খাবার দাবারের কথা, এখানে নিরামিষ হোটেল ফ্রেন্ডস প্রচুর আছে, যেখানে নিরামিষ খাবার দাবার বেশ ভালোই পাওয়া যায়। দেওঘরে ফ্রেন্ডস অনুকূল ঠাকুরের আশ্রম বিরাট বড় আছে, কিন্তু সেখানে আমরা যখন গেছিলাম গেট বন্ধ হয়ে গেছিলো, মানে ঢুকবার টাইম হচ্ছে গিয়ে সকালবেলার থেকে আবার বিকেলের দিকে, দুপুরের দিকটা বন্ধ থাকে। তো আমরা দুপুরের দিকেই গেছিলাম, তখন বন্ধ ছিল। তো ফ্রেন্ডস, এই ছিল আমার দেওঘরের ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও, কারণ আমি এই ভিডিওটা মানে দেবো বলে আমি ভাবিনি, হঠাৎ করে আমার মাথাতে এলো তোমাদের সাথে শেয়ার করি, তাই ছোট্ট করে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।